সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রি করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আবু ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আমরা সরাসরি ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঈদ পরবর্তী প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম নাকি?
জি ভাই।
আচ্ছা, আজকে মূলত কিন্তু সম্পূর্ণ ভিডিও না, আবু ভাইয়ের কাছে আমার আশা কথা ছিল ঈদের পরের দিনই, হ্যাঁ মানে একটা স্পেশাল ভিডিও থাকবে, তো স্পেশাল ভিডিও হলো না।
জি জি, <chuckles>
দর্শকরা এতই ডিস্টার্ব করছে, ডিস্টার্ব না, এটা ভালোবাসা।
ভালোবাসা।
ঈদ পরবর্তী এতই ফোন আসছে আমার কাছে যে আবু ভাইয়ের ভিডিও দেন, আবু ভাইয়ের ভিডিও দেন, ভিডিও করতে পারলাম না, ছাগল সবগুলোই নেওয়া সারা। দেখেন এত সুন্দর সুন্দর ছাগলকে আসলে থাকে থাকে না, মূল বিষয় হচ্ছে এই ছাগলগুলো ভিডিও কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছিলাম, চেষ্টা ছিল আসার, তো হুট করে কোন এক দর্শক ভাইকে ফোন দিয়ে সব ছাগল নিয়ে নিছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটিছে ঈদ।
আচ্ছা ভাই, ঈদ কেমন কাটালেন বলেন?
আর আপনার দর্শকের তো আমার বলাই ছিল, যারা বাইক চালান তারা হচ্ছে যে দেখে শুনে চালান, অবশ্যই চালাচ্ছেন, হয়তো আমার কথা শুনেছেন, আমাকে অনেকজন ভালোবাসেন সেটা আমি জানি, আর আমি ভালো কথাটাই বলেছিলাম।
জি জি জি, অবশ্যই অবশ্যই
ঈদটা ভালোই কাটিছে ভাই।
ভালো কাটছে নাকি?
জি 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 অবশ্যই।
আচ্ছা, দর্শকের মোটামুটি ভালো কাটছে, ভালো না কাটলে কিন্তু রেসপন্স দিত না। যাই হোক, আল্লাহ তাআলা সকলে মঙ্গল করুক।
আর একটা কথা বলি, আমাকে অনেকজন ফোন দিছেন, হয়তো ফোনটা ধরার সুযোগ পাইনি আর একটু ব্যস্ততার কারণেও ধরতে পারিনি হয়তো।
জি জি জি,
আমার ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিয়েন। আর শুনেন, ছোটরা কিন্তু অপরাধ করবে, বড় আপনারা আপনারা ক্ষমার দৃষ্টিকে না দেখলে তাহলে তো হবে না।
ক্ষমা দিচ্ছে দেখবেন। আচ্ছা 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 আবু ভাই, যেহেতু ভিডিও করতে আসার কথা ছিল, দর্শক তো সব ছাগল নিয়ে নিছে, বিক্রি উপযোগী কি দুই একটা আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কয়েকটা আছে। আর আরেকটা কথা বলি দর্শকদের আপনার ইয়েতে সুবিধার্থে, মানে এই সপ্তাহটা একটু এলোমেলো হচ্ছে মানে ঈদের জন্যে, আর দর্শকেরা যে ছাগল একটা দর্শক নিয়ে নিছে, এই জন্য সোমবারে ভাইয়ের যে প্রতিবেদনটা ছিল, হয়তো সামনে শুক্রবার আল্লাহ বাঁচা রাখলে কালকেও একটা প্রতিবেদন হয়তো হতে পারে, আমি শিওর না, হলে ভাই জানাই দিবিনি।
জি ভাই, জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি
আর কালকে যদি নাও হয়, সামনে শুক্রবার দুই চ্যানেলে, কৃষি শিল্প চ্যানেল প্লাস কৃষি নিউজ 24, এই দুইটা চ্যানেলেই শুক্রবারে ভিডিও পাবেন আবার।
জি জি, ভিডিও পাবেন। আচ্ছা আচ্ছা
আর আমার বলা আছে, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই এই দুইটা চ্যানেলকে ফলো করবেন, আমার নিয়মিত ভিডিও পাবেন। আর আমাকে অনেকজন ভালোবাসেন এটা আমি জানি।
আচ্ছা আবু ভাই, একটা কথা আছে, আপনি দর্শকদের বলে দেন, আমি তো ক্যামেরার সামনে আজকে নাই, ক্যামেরার সামনে যাচ্ছি না।
জি,
আমার কিন্তু 15,000 সাবস্ক্রাইব পূর্ণ হলে একটা স্পেশাল গিফট থাকবে দর্শকদের উদ্দেশ্যে, এবং কিছু এলাকা ভিত্তিক দুস্থ যারা মহিলা আছে বা বিশেষ করে বৃদ্ধা আছে তাদের উদ্দেশ্যে একটা গিফট আমি দিব আমার চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা, আমিও তাহলে বলে দিই, আপনি যেহেতু গিফট দিবেন, আবু ভাইও কেমন মানুষ একটু জানেন।
জি
50,000 সাবস্ক্রাইবার আপনি যেদিন পড়বি, কৃষি নিউজ 24 এবং কৃষি শিল্প চ্যানেল, এই দুইটা চ্যানেলটা যেদিন 50,000 সাবস্ক্রাইবার পড়বি, আমি দুইটা টিবল দিব।
জি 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 কি বল দিবেন? এটা কি দর্শকদের উদ্দেশ্যে?
অর্ডার দিলাম। অবশ্যই গরিব দেখে আপনি আমাকে বলবেন, আপনারা বলবেন কাকে দেওয়া যায়, আমি দুইটা টিবল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশের যে কোনো এলাকায় প্রযোজ্য?
যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গা আপনি খালি বলবেন যে অমুক জায়গা দিয়ে দিতে হবে, এটা আপনার এর মাধ্যমেই আমি দিয়ে দেবো।
যে কোনো জায়গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের রেসপন্সের উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সম্পূর্ণ খরচ আমার, আমি দুইটা টিবল দিব।
আর আমার যেটা গিফট বা দর্শকদের উদ্দেশ্যে যেটা গিফট, হ্যাঁ অবশ্যই আগামীতে ইনশাল্লাহ আমার 50,000 সাবস্ক্রাইব পূর্ণ হলে সেটা দেখতে পাবেন আপনারা।
সেটা তো আপনি কি দিবেন সেটা আপনার ব্যাপার। আর ভাই আসলে 50,000 সাবস্ক্রাইবার কিন্তু আপনার লাভ, আমার কিন্তু লাভ না। মানে আমার কি বিষয়টা কি, এটা আমি আনন্দ থেকেই দিব, আর এটা আমি সবের আশা দিব, সোজা কথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ইনশাল্লাহ। আর তার পরবর্তী থেকে কিন্তু আমি সোহাগা দিয়ে আমাকে আপনার ক্যামেরা দেখতে পাবেন। আমি ক্যামেরা আসছিলাম ইনশাল্লাহ। আমার একটা নিয়ত করছি যে আমার যখন 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে সেই সময় আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু গিফট দিব। যারা অনেক দর্শক আছে ভিডিওতে কমেন্টস করে ভাই স্বাদ আছে সামর্থ্য নেই, তাদের উদ্দেশ্যে অবশ্যই ছাগল গিফট করবো আমি। 3টা হোক 4টা হোক 5টা আমার সামর্থ্য অনুযায়ী। পাশাপাশি এলাকা ভিত্তিক কিছু দুস্থ মহিলা বা বৃদ্ধা আছে তাদের উদ্দেশ্যে কিছু গিফট করবো, সেই ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। আও ভাই কোথা থেকে তো না করে
আমাকে অনেক ভালোবাসে ভাই, অনেক মানুষ ভালোবাসে, তার একটা প্রমাণ বলি।
জি
আমার 7-8 হাজার টাকা একটা ভাই দিয়ে তুলছে, খোঁজই নাই। আমাকে যে 7-8 হাজার টাকা দিয়ে খোঁজই নাই, ফোনই দেয় না।
খোঁজ নাই, ছাগল কি আদর্শে নিবে?
হ্যাঁ ভাই, আরো 7-8টা নিবি, একবারে নিবি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ও ভাই খোঁজই নাই। ভাই জার্মানিতে আছে, অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে নিন নাকি? এটা হচ্ছে মূল বিষয়। জার্মানি ভাই যদি দেখতে পান ভিডিওতে আজকে অবশ্যই বাবু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আমি কথা বলি,
ভাই কোথা দেখে তো না করে ছাগল যেগুলো রয়েছে বিক্রির জন্য দেখে নি ভাই।
অবশ্যই দেখা দিই।
আচ্ছা ঠিক আছে। বাবু ভাই ভিডিওর শুরুতে কোন ছাগল দেখবে এটা কোন জাতের?
এটা আপনার শিরোহির হরিয়ানা ক্রস খাসির বাচ্চা।
আচ্ছা, শিরোহী হরিয়ানার সংমিশ্রণে ক্রস খাসি বাচ্চা।
জি, এটা আপনি 3 মাসের মতন বয়স।
বয়স কেমন চলে এটা? 3 মাসের মতো। আচ্ছা, আজকে কিন্তু ভিডিও আমি আমার ক্যামেরাতে করছি না, আমার ফোন ক্যামেরাতে করছি। হ্যাঁ, এটা মূল বিষয়। যদি একটু ভিডিও ঘোলা হয় কিংবা ব্লার হয় একটু দুঃখ প্রকাশ কেউ করবেন না, হ্যাঁ আমাকে ক্ষমা করে দিবেন। আর খাসি বাচ্চা বয়স কেমন চলে এটা?
জি, খাসির বাচ্চা, 3 মাসের মতন ভাই।
3 মাসের মতো, মানে এক কথা শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাওয়া ভাই বিক্রির জন্য?
আর দরদাম বলতে তাহলে আরেকটা কথা বলে দিই, আমি তো ফিক্সড রেটে ছাগল বেচেছি, নিয়ত করেছি এবং অনেক অনেক আগের থেকে বেচেছি।
জি জি জি, দর্শক কি ডিস্টার্ব করছে নাকি আপনাকে?
আর আমি নিয়ত করেছি বরাবর এভাবেই বেচবো।
আচ্ছা আচ্ছা,
আর গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা, কেমন লাগবে দাম দর?
এটা আপনার 13।
13,000 টাকা fixed price, carrying cost?
fix আমার
আচ্ছা, বিকাশ খরচ টোটাল।
টোটাল এভরিথিং সব।
আচ্ছা, বরাবর যে কমিটমেন্টটা আপনার সেটা ঠিক থাকবে নাকি?
জি,
আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরা দেখান।
এই যে ভাই আমি 900 করে ছাগল বেচবো না, সেটাও আমি বলেছি।
আচ্ছা, সুন্দর বাচ্চা, খাসির অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা আও ভাই, আমরা বরাবরই জানি যে ঈদ পুরো পরবর্তী মানে কুরবানির পরবর্তী সময় কিন্তু খাসি চাহিদা বেশি হয়, সেই জন্য কি খাসি চাহিদা বর্তমানে বৃদ্ধি হচ্ছে?
জি ভাই, জি। খাসির চাহিদা একটু বেশি, কিন্তু দামটাও একটু বেশি, মানে গরম বাজার গরম চলেছে।
বেশি গরম চলছে। আচ্ছা, দর্শকদের একটু ক্লিয়ার করে দেন কেন দামটা বেশি লাগছে?
অনেক খাসিগুলো কুরবানিতে চলে গেছে, আর এই কারণে আপনার দামটা একটু বেশি।
জি
যারা যারা খাসি পালতো ওদের খাসি তো সেল দিয়ে দিছে, ওনারা সবাই একসাথে মাঠে ঝাঁপে পড়েছে।
জি, যাই পড়ছে। তো আপনারা কিন্তু জানেন বরাবর দর্শক যারা রয়েছেন, নতুন দর্শক আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, মানে বিশেষ করে আবু ভাইয়ের কথা অনুযায়ী অনেক সাবস্ক্রাইবার, প্রতিদিন কিন্তু আমার 300 350 সাবস্ক্রাইবার হচ্ছে। হ্যাঁ, আগে সেই রেশিওটা ছিল না, আল্লাহ তাআলা আমার উন্নতি দিক এটা আশা করি।
জি,
তো আবু ভাইয়ের মতো সবাই যারা আমার চ্যানেলে রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বলে দেবেন আমার যারা ছাগল ব্যবসায়ী রয়েছেন। আর মূল বিষয় জানাই যে যখন চাহিদা বাড়ে বাজারে তখন কিন্তু দাম বাড়েই।
আমাকে মোটামুটি না হয় 30-40 জন বলেছে ভাই আপনার ভিডিও কোন চ্যানেলে পাওয়া যায়, আপনার ভিডিও তো পাচ্ছি না। আমি চ্যানেলের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুইটা চ্যানেলের নাম বলে দিবেন। আচ্ছা, কোথা দিকে তো করবো না।
না, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
কোন জাতের?
এটা আপনার হরিয়ানা শিরোহির কোর্স।
হরিয়ানা শিরোহী সংমিশ্রণের ক্রস। আচ্ছা, জাত বৈশিষ্ট্য ঠিক আছে আপনার বর্ণনাটা। হ্যাঁ, খাসি, খাসির বাচ্চা।
হ্যাঁ, দুই পারে একই খাসির বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
এটা আপনার 2.5 মাসের উপরে, 3 মাসের নিচে।
3 মাসের নিচে। আচ্ছা, যদিও আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন, অ্যাকুরেট বয়স হয়তো বলা যায় কি ভাই?
বলা সম্ভব না।
সম্ভব না। আচ্ছা, ধন্যবাদ। কেমন লাগবে দাম দর?
11.5।
11.5। দাম দর করা যাবে না?
এটা না,
করা যাবে না। ফিক্সড প্রাইস, এক রেট এক দাম।
এক
হ্যাঁ, এবং কমিটমেন্ট কিন্তু একটাই যে বিকাশ খরচ এবং যাতায়াত খরচটা ছাগল পাঠানো সেটা এর মধ্যেই।
সম্পূর্ণ তার একদম সেম কালার।
আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরে দেখান তো, দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে, কারণ দেখে শুনে নিতে হবে তো দর্শকদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি।
ভালো মানে বাচ্চা। হ্যাঁ, মূল বিষয় হচ্ছে যে যারা বিশ্বাস করবেন যে ছাগল ব্যবসায়ীর কাছে ছাগল নিয়ে ঠকবেন না, তারা দেখে শুনে নেবেন এবং আশা করা যায় যে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে কোনো ছাগল ব্যবসায়ীর কাছ থেকে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, অনেক দর্শক আমাকে একটু প্রশ্ন করেছেন, নতুন যারা যুক্ত হয়েছে সম্ভবত আগে জানতো না।
জি,
আমার ছাগল যা অবস্থা ভাই, পশু প্রাণী, আমি মারা যেতে পারি ভিডিও চলা অবস্থায়, এটার কোনো গ্যারান্টি নাই।
রাইট রাইট, অবশ্যই।
পশু প্রাণী একটা বক্সে দিচ্ছি, মারা যেতেই পারে। প্রতি সপ্তাহে আমি 30 থেকে 40 পিস ছাগল বিক্রি করি, তাহলে মাসে কয় পিস? আমার ছাগল এখনো পর্যন্ত এরকম অ্যাক্সিডেন্ট কোনোদিন ঘটেনি, কিন্তু ঘটতে পারে, এটার গ্যারান্টি আমি দিব না যে ঘটতে পারে।
রিপোর্ট আসে নাই। আচ্ছা, পারে পারে, স্বাভাবিক।
আমার ছাগল পাঠাতে যায় কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটলে সম্পূর্ণ দায়ভার আমার।
আপনার?
হ্যাঁ, যদি বলেন টাকা ব্যাক নেবেন আমি টাকা ব্যাক দিয়ে দেবো, যদি বলেন ওই পরিমাণ টাকার যে একটা ছাগল আবু ভাই দিয়ে দেন, আমি তাও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর কমিটমেন্ট, ঠিক আছে ভাই।
ভাই এটা আপনার বিটলের ক্রোস,
এই বাচ্চাটা কোন জাতের? বিটলের ক্রস বাচ্চা। খাসি?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কেমন চলে এটা?
এটা আপনার 2.5 মাস।
2.5 মাস, একটু ছোট বাচ্চা।
হ্যাঁ, না খুব ছোট না, মোটামুটি সবই খাদ হয়ে গেছে, একটু ছোট।
না, আপনি অন্য বাচ্চার তুলনায় একটু ছোট।
হ্যাঁ, শরীর,
জি জি, শরীর ভালো আছে। আচ্ছা, সেম কালার দুই পাশে পুরোপুরি ব্ল্যাক কালার।
হ্যাঁ দুই পারেই সেম ভাই, এই যে পুরোপুরি
আচ্ছা, বিটল ছাগল কিন্তু সচরাচর এক কালারের বেশি হয়ে থাকে।
এক কালারই হয়।
ভাই কেমন দাম দর লাগবে?
এটা 8.5
8.5। আচ্ছা, এখানে দাম দরের অপশন নাই, বড় বড় কন্ডিশন একটাই, বিকাশ খরচ এবং যে ক্যারিং কস্টটা সেটা টোটালি ফ্রি নাকি?
টোটালি। জি ভাই, এটা হরিয়ানা শিরোহির ক্রস একটা বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। আও ভাই, এই বাচ্চা কোন জাতের? হরিয়ানা শিরোহী ক্রস। আচ্ছা, তো কালার যমুনা আবার আসতে মনে হচ্ছে নাকি?
কালারটা যমুনা পাড়ে কিছু আছে, মিসিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু মিক্সিং হয়ে থাকে। খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা, এটা আবার 3.5 মাস, বড় বাচ্চা।
খাসির বাচ্চা। বর্তমানে বয়স কেমন চলে এটা? 3.5 মাস, একটু বড় বাচ্চা, শক্তপোক্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে এটা কেমন ওজন হতে পারে?
এটা আপনার হরিয়ানা বাচ্চাগুলো একটু আর বিটল বাচ্চাগুলো সবচেয়ে বেশি ওজন হয়।
বড় হয় জি। মোটামুটি কেমন হতে পারে অনুমান?
মোটামুটি কিলো
70 থেকে 75 হতে পারে। আচ্ছা আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে।
এরকম হতে পারে।
ভাই কেমন লাগবে দাম দর?
এটা আপনার 13.5, 13,000 নেন, 13 না 13।
13,500 টাকা। 13, 13.5 না? আচ্ছা, 13,000 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি অপশন কোনো কিছুই নাই। হ্যাঁ, ক্যারিং কস্ট এবং বিকাশ কস্ট কিন্তু ফ্রি এখানে। হ্যাঁ, আচ্ছা ও ভাই, আজকে তো পূর্ণাঙ্গ ভিডিও হলো না, দর্শকদের উদ্দেশ্যে একটা মানে সাক্ষাৎকারমূলক ভিডিও চলে গেল।
জি ভাই,
তো 4টা বাচ্চা বিক্রির জন্য রয়েছে, আর সবগুলো বিক্রি হয়ে গেছে না এগুলো?
জি ভাই,
আচ্ছা, এগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে। দেখেন ভালো মানে বাচ্চা ছিল, ভিডিও কিন্তু আপনারা দেখাতে পারলেন না পরিপূর্ণ। হ্যাঁ, তো ছাগলগুলো দেখেন পর্যায়ক্রমে, যারা বাংলাদেশের না বিশ্বের যে কোনো দেশ থেকে দেখবেন, যেখানে বাংলা ভাষাভাষীর লোকজন রয়েছেন, তারা প্রবাসী, বিশেষ করে বাংলাদেশি প্রবাসী।
3 মাসের নিচে মোটামুটি 25 কিলো ওয়েট হবে।
জি, এটার বর্তমানে অনেক বড় বাচ্চা কিন্তু দূর থেকে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এবং বাচ্চাটা একটা গেটআপের বাচ্চা।
অনেক সুন্দর গেটআপের। এগুলো সব বিক্রি হয়ে গেছে, দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়।
আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। আরও বাচ্চা এই পাশে আছে, দেখা দিই, আপনি দাঁড়া থাকেন ভাই, দেখা দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। যারা ছাগল কিনতে আগ্রহী আবু ভাইয়ের কাছ থেকে অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে তার বর্তমানে যে কালেকশনগুলো রয়েছে, আজকে কালেকশন সব শেষ, আগামীতে কালেকশন হবে, যোগাযোগ করে রাখবেন এবং প্রয়োজনে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ছাগল সংগ্রহ করতে পারবেন। আবু ভাই একটু মাঝখানে আসেন, তো দর্শকদের উদ্দেশ্যে যদি সামান্য কিছু বলার থেকে বলে শেষ করে দেবো ইনশাল্লাহ।
জি ভাই। আচ্ছা, আরেকটা কথা আমার খেয়াল নেই, এই বাচ্চাটা কি আমি দেখাছিলাম?
এটা দেখাইনি আমরা,
এই বাচ্চাটা বিক্রির বাচ্চা আছে, আমার খেয়াল নেই।
বিক্রির জন্য আছে নাকি? আচ্ছা, রানিং দেখা দিই, দাঁড়াও দাঁড়াও।
খাসির বাচ্চা, এটা তো তার খরচ।
খাসির বাচ্চা কোন জাতের ভাই? তোতার ক্রস।
হ্যাঁ, ভালো একটা বাচ্চা।
তবে মনে হয় আপনার শিরোহী সংমিশ্রণ আছে, সামনে যে একটু কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু বাচ্চাটা খুব ভালো, খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা না? বয়স কেমন তাহলে এটা?
এটা আপনার বয়স 3 মাসের একটু কম হবে।
3 মাসের একটু কম হবে। আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন লাগবে ভাই?
এটা আপনার 13.5।
13.5। এই বাচ্চার সেবা ভালো না ভাই?
অনেক ভালো একটা বাচ্চা, আমার খেয়ালই নাই।
অনেক বড় সেবা দেখেন। আচ্ছা আচ্ছা, মিস্টেক হতে পারে।
হ্যাঁ,
আর যে ফোন আসছে আপনার পাগল হয়ে গেছেন। আচ্ছা, তো দরদাম কেমন ভাই?
13.5 Fixed
13,500 fixed price? Fixed price, দামাদামি অপশন নাই। বরাবর আমার কন্ডিশন একটাই যে ক্যারিং কস্ট এবং বিকাশ কস্ট কিন্তু আচ্ছা দিয়ে দেবে।
টোটালে আমার।
ও ভাই, তো শেষ করে চাচ্ছি ইনশাল্লাহ।
জি ভাই, জি অবশ্যই,
আগামীতে দর্শক পূর্ণাঙ্গ ভিডিও পেয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।